আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি একটা ইন্ডিয়ান সবজির রেসিপি করে দেখাবো আপনাদের। আমি যখন ইন্ডিয়াতে তাজমহল দেখার জন্য আগ্রাতে বেড়াতে গিয়েছিলাম, তখন একদম আগ্রার সামনেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা খেয়েছিলাম দুপুরে। তখন এই আইটেমটা অর্ডার দিয়েছিলাম আমরা। তখনই এই আইটেমটা আমার খেয়ে খুব ভালো লাগছিল। তারপরে আমি বাসায় আসার পরে এক দুইবার ট্রাই করেছি। প্রথমে ওদের মতো টেস্ট হয়নি, তারপরে আস্তে আস্তে এখন একদম ওদের মতনই টেস্ট করে আমি রান্না করতে পারি। তো ভাবলাম আজকে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। ও বলতে তো ভুলে গেছি আমি আজকে কি রান্না করব। আজকে আমি আপনাদেরকে ঢ্যাঁড়স রান্না করে দেখাবো চিংড়ি মাছ আর টক দই দিয়ে। ওরা এই আইটেমটাকে বলে দাহি ভেন্ডি। এখন আসুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচের একটু কম আস্ত জিরা দিয়ে দিব, আর তিনটা শুকনা মরিচ দিয়ে দিব মাঝখান থেকে ছিঁড়ে। জিরা আর মরিচটা বিশ তিরিশ সেকেন্ড মতো তেলের সাথে ভেজে নিয়ে এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এক মুঠ পরিমাণ। এখানে আমি একটা পেঁয়াজের অর্ধেকটা কুচি করে দিয়েছি। আমাদের এখানে তো বড় বড় পেঁয়াজ, এজন্য অর্ধেকটা দিলেই হবে। দেশি ছোট পেঁয়াজ হলে দুইটা পেঁয়াজ লাগবে কুচি করে দিবেন। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব খুব সামান্য জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। অল্প পানি দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষায় নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। টক দই দিয়ে মশলার সাথে আরও এক দুই মিনিট খুব ভালো করে টক দইটাকে কষায় নিব। টক দইটাও আমি মশলার সাথে খুব ভালো মতো কষায় নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। মাছটা মশলার সাথে ঢাকনা দিয়ে এক দুই মিনিট একটু কষায় নিব।
আমার মাছটা মশলার সাথে কষানো হয়ে গেছে। আমি এখন ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। এই তরকারিটাতে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। ঢ্যাঁড়সগুলো আমি এরকম দুই মাথা শুধু কেটে নিয়েছি, এরকম আস্ত আস্ত রাখছি। মশলার সাথে ঢ্যাঁড়সগুলোকে খুব সুন্দর করে মিক্সড করে দিব। ঢাকনা দিয়ে এখন আমি একদম লো মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আমি এর মধ্যে চার পাঁচ কোয়া আস্ত রসুন দিয়ে দিব, আর একটা টমেটো এভাবে মোটা মোটা করে কেটে দিয়ে দিব। আর একটা ছোট সাইজের পেঁয়াজও এরকম একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে দিয়ে দিব। পেঁয়াজ আর টমেটোটা ঢ্যাঁড়সের মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে দিয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে একদম লো হিটে রান্না করব যতক্ষণ পর্যন্ত মশলাটা ঢ্যাঁড়সের গায়ে একদম মাখা মাখা না হবে ততক্ষণ পর্যন্ত। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। এই চিনিটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে টক দইয়ের যে একটা টক টক ভাব সেটা ব্যালেন্স হয়ে যাবে।
আর পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার রান্নাটা শেষ, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। তরকারিটার চেহারা দেখেন কি সুন্দর হয়েছে। এই তরকারিটা দিয়ে ভাত খেতেও কিন্তু খুব ভালো লাগে। আবার ওরা কিন্তু ইন্ডিয়ানরা এই তরকারিটা দিয়ে রুটি খায়। আমি কখনো অবশ্য রুটি খাইনি, তাই আমি বলতে পারছি না কেমন লাগে। তবে আপনারা যদি কেউ চান তো রুটি দিয়েও খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আমাকে সবাই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।